আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন জাল, তো এই জাল দিয়ে আজকে আমরা ক্ষেতের মধ্যে মাছ মারবাম। দেখাম যে যদি ইচা মাছ পাই, মানে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ ধরার লাগে মূলত আর কি জাল লিয়ে বাড়িছি। আর এখন কিন্তু অনেক চিংড়ি বাচ্চা দিছে, চিংড়ি মাছ পাওয়া যায়। তবে চিংড়ি মাছ না পাইলেও যদি অন্য গুড়া মাছ পাই তাহলে এটি দিয়ে আজকে রান্না করাম। এই যে এই ক্ষেতের থেকে কিন্তু সোজা লাইন গেছে এই পুকুরের মধ্যে, আর এই পুকুরের মধ্যে কিন্তু সবগুলা মাছ জমে যখন রোদ উঠে, এই রোদের মধ্যে। এই যে একটা কই মাছের বাচ্চা, আর কিছু ইয়া উঠছে ওই দাঁড় কি কয় দিরা টাকি মাছ। আর শামুকের তো অভাব নাই, শামুকের অভাবই নেই। এই যে কত গুড়া মাছ উঠছে, সব হলো ছোট ছোট মাছের বাচ্চা। এই যে সব হলো গুড়া গুড়া মাছ, কই মাছের ফোনা, পুঁটি মাছের ফোনা, আর হলো টাকি মাছের ফোনা। তো মূলত টার্গেট আছিল চিংড়ি মাছ ধরার, চিংড়ি মাছের চেয়ে বেশি পাইতেছি হলো যে গুড়া মাছ। মাছ ছোট হইলে ওইটা কিন্তু অনেক স্বাদের মাছ, কারণ এটা হলো সারা পানির মাছ। তো একটা মাছও ফালাইতাম না। এই মাছগুলো খাইলে অনেক স্বাদ লাগে, কোনো তরকারি ছাড়া রান্না করলে অনেক ভালো লাগে। পানি যে গরম হইছে, লাহুইত দেখ মাছ কেমনে লাভ পারতাছে, এই সর্বনাশ। এই এই অনেকটা উঠছে মনে হয়। ওটা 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 ইয়া সর্বনাশ,
কতগুলা মাছ উঠছে,
সর্বনাশ। এটি বড় হইলে কিরম হইতো।
অনেক মাছ।
আরো আছে, এই যে আরো ফাল ফাটতেছে না। এই যে এক খেপের মধ্যে কতগুলা মাছ উঠছে দেখেন, সব হলো বাচ্চা। আর ওই যে আছে অনেক ফাল ফাটতেছে পানির মধ্যে এখনো। ধর তোর
দুইটা খেয়ে আমরা কতগুলা মাছ বেরিয়েছি।
আর এক দুইটা খেয়াল দিলে তো ওই যে একসঙ্গে রান্দা। আবার দে এই জায়গাতে, আবার দে। এনে একটু বান দিয়া লইলে।
তাহলে কামে
হ্যাঁ, এই যে উপরে উঠতেছে গায়ে, খারো খারো।
যাইতেছে। এই যে কতটা ভালো ফাইরে টান,
এই যে মাছ, মাছ ফাল ফাইরা উপরে উঠছে।
এই যে কতটা
এই যে সব এই নই রে, এইখানে বেশি। ওই দেখি এখানটা অভাব নেই।
উঠছে অনেক, কত বড় বড় দাঁড়িয়ে
এরকম বড় বড় ডি হইলে এতক্ষণে বালতি বইরা যেত রে। এই যে এরকম বড় বড় যদি হইতো দাঁড়িয়ে না ডি,
চিংড়ি উঠছে আবার।
যে কতগুলা মাছ দেখে শান্তি।
কতগুলা মাছ ঠিক আছে,
আর আর কয়েকটা খেও দিলেই বইরে যাবো বালতি। এই যে কি এমনি ফাল ফাটতাছে মাছে, পানি গরম যে উপরে বাসতাছে এখন।
কত বড় বড় মাছ দাঁড়িয়ে।
তুল এই হেনা যে ফেক ফেক না জালে রিয়া গেছে। উঠছে। এই যে এরম বড় বড় হইলো তো
এই যে কতগুলা মাছ, এই যে কতগুলা মাছ।
ময়লা টয়লা সহজে এটি বাঁচতে গেলে অনেক ঠেলা লাগবে। অন শেষ মেশ আমি দুইটা খেওদা দিই খাই নাকি। মাছ অবশ্য আইল লাগেছে, একদম এলোমেলো হয়ে গেছে। আবার পানিটা নীরব হইলে আবার অনেকটাই ঘের, প্রত্যেক খেয়ে খেয়ে কিন্তু মাছ উঠে। তো যে গুড়া মাছগুলা মারছি এটা কিন্তু তাড়াতাড়ি বাইর চালানি লাগবো যাইয়া, নাহলে কিন্তু আবার একেবারে সাথে সাথে পচা গোবর হয়ে যাবো। তখন যায় মাছগুলা বাঁচাম। যে মাছটি ধরছি এটি যদি আরেকটু বড় বড় হইতো তাহলে অর্ধেক বালতি হইতো। ওখান মাছগুলা ডাইলাম না দেখাই কতরি মাছ পাইছি।
অনেকগুলাই ফেলছো।
জি জি,
মহিলা বড়া।
ময়লাটি পরিষ্কার করে লইলি ছোট মাছে তো কাটা বাছার ঝামেলা নাই, একেবারে সহজ। খালি ময়লাটি পরিষ্কার করলেই হয়ে যাবে। এই যাইস না। তো এখন এই মাছগুলার ময়লা যে আছে এই ময়লাগুলা পরিষ্কার করে লইয়াম। এই যে চিংড়ি মাছগুলা দেখেন সবগুলা ডিমে ভর্তি, এই যে ভিতরে ডিম। এডি আমরা এদিকে চিংড়ি গুলা কিন্তু এর চেয়ে আর বড় হয় না, এরমই থাকে আর অনেক মজা। তো এই ছোট ছোট মাছগুলা কিন্তু আমি শুধু এই যে এমনি বাচ্চা লইতেছি ময়লা থেকে, তাই লইব, কাটা বাছার কোনো ঝামেলা নাই। যেরকম শুধু ময়লা থেকে উড়াই লইতেছি। এই যে এনে ময়লার মধ্যে আরো অনেক মাছ আছে, তো এত মাছ লইতাছি না, এডি বাচ্চা লইছি, এগুলোই রান্না করাম, আর এটি সব ফালাই দেওয়া লাগবে। আর কত মাছ রয়েছে। মানে সাইডটায় টাকি মাছের পোনা, এই পোনাগুলার ওইটু কাটতে লইয়া লাই। তো এই যে মাছগুলো হয়েছে, এখন মাছগুলো একটু ভালো করে ধুয়ে আনি গা। ছোট মাছগুলা রান্না করার লাগিয়া ছোট ছোট বেগুন আছে কয়েকটা গাছও, তো মানে এই বেগুন গুলাই উঠাইলি। এই ছোট মাছ কাচকি মাছগুলা কিন্তু বেগুন দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। বেগুন গাছেরও কিন্তু বয়স হয়ে গেছে, এখন আর তেমন একটা বেগুন হইতো না, যে কয়টাই আছে ব্যক্তি উঠাইলি। এখান থেকে বাচ্চা বাচ্চা যেটি ভালো পায় আর কি। এই যে কতগুলা বেগুন পাইছি, এখান থেকে সবটি ভালো হইতো না, কয়েকটা মনে হয় নষ্ট হইতারে ফেলাই দেওয়া লাগবো। হ্যালো, অন বেগুন গুলা কাটতে দেখি কয়টা ভালো পাই, এটা আবার ভালো আছে। তো এই কাচকি মাছের বা ছোট মাছের লাগে বেগুন একটু চিকন চিকন করে কাটি আমরা। মাছটি যেহেতু আমার বেশি ছোট, এটা লেগে আমি যেরকম চিকন চিকন করে কাটতেছি।
এগুলো আবার ভালো। তো সবকিছু আমি কাটটা রেডি করে নিছি, একদম হাতে মাখায় বয় দেম। এই যে এরকম ছোট ছোট মাছ, এগুলা কিন্তু বাগার টাগার দেওয়া কষানির কোনো উপায় নাই, মানে এগুলা লোক আমরা হাতে মাখাই করি। তো এই যে এনে আমার কড়াইয়ের মধ্যে কিন্তু আগে থেকে তেল আছিল, তো আমি মাছগুলা দিয়ে দিতেছি। এখন যে বেগুনগুলো আমি যে চিকন চিকন করে কাটা রাখছি, এই বেগুনগুলো দিয়ে দেম। এর সাথে আরো কিছু তরকারি দিলে ভালো হইতো, শুধু বেগুনই আছে, যার কারণে বেগুনই শুধু দেয়া দিই। এখন দেয়া দেম হলো পেঁয়াজ। তো ছোট মাছই কিন্তু একটু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে খাইতে, একটু বেশি করে পেঁয়াজ দিলাম। আর এই যে কাঁচামরিচ কাটটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি একটু হলুদ গুঁড়া, দিয়ে দিতেছি শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দেম লবণ। যেহেতু এনে আমি আগেই তেল দেওয়া আছে কড়ার মধ্যে, তো এই তেলের মধ্যে দিছি, এত সবকিছু আমার দেওয়া হয়ে গেছে গা। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখাইলাম। এই ছোট ছোট মাছ যত কম মশলায় রান্না করা যায় ততই কিন্তু ভালো লাগে খাইতে। আর আমরা এদিকে গ্রামের মানুষ কিন্তু মশলাপাতি একটু কমই খা, কিন্তু সেই তুলনায় আমি মাঝে মধ্যে একটু বেশি বেশি মশলা দিয়ে রান্না করি। একদম কম মশলা আজকে রান্না করতেছি। আর হাত দিয়ে যে সুন্দর করে মাখাই নিলাম, হলুদ কম। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেম, জাস্ট আমার হাতটা খালি ধুইয়া, এই যে। আর কিন্তু পানি দিতাম না, কারণ এই ছোট মাছগুলা ঝোল খাইতে ভালো লাগে না, এটি একটু কষা কষা বাজি বাজি হইলেই ভালো লাগে খাইতে। তো এখন বয়াই দিলাম, এখন ডাইকা রান্না করাম, বেশিক্ষণ কিন্তু লাগতো না, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। মাছ মাইরা দেরি করছি না, কারণ দুপুর হয়ে গেছে গা, মাছগুলো পচে যাবো যদি আপনি রাখে দিই। তো তাড়াতাড়ি রান্নাটা বসাই দিছি। তো রান্না শেষ হলে তারপরে হলো গোসল করে পরে খাইয়াম। কিছুক্ষণ আগে যে মাছটি ধরে আনছিলাম, এই মাছটি দিয়া আর এই যে গাছের থেকে বেগুন উড়াইয়া চিকন চিকন করে কাটিয়া হাতে মাহাইয়া বয়াইছি। তো এই তরকারিটা দেয়া মনে করেন 2 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না, অনেক মজা হইব। এই যে আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে গা, বেগুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর একদম ঝোলটাও কিন্তু টান্না গেছে। তো এখন আমি নামাই নেম।
ভাবছিলাম যে গোসল টোসল কইরা তারপরে খাইয়াম, তো তরকারিটা দেখা এত সুন্দর গ্রান বাড়িতেছে, আর অপেক্ষা করতাম না গোসলের, তো আগে খায়া লই তারপরে গোসল করাম। কম মশলা দিয়া তরকারি রান্না করলে তরকারির কালার আসে না ঠিকই, তো অনেকে ভাবতে পারেন যে তরকারিতে কালার আইছে না, কিন্তু কালার না এলে কি হইব, তরকারির যে এই মানে কালারটা, অরিজিনাল যে কালারটা, এটা কিন্তু থাকে যার, এই কালারটাই হলো আসল। তো গোসল ছাড়াই আজকে খাইতাছি, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। নিজের গাছের বেগুন আর হলো নিজের হাতে মারা ছোট মাছ। ছোট মাছটা এমনিতেই অনেক প্রিয় আমার, আর অনেক ভালো লাগে সবারই, আমি জানি ছোট মাছ পছন্দের। তো তরকারিটা অনেক মজা হয়েছে।